এই গানটি শুধু ছেলেদের জন্য, বাস্তবমুখী একটি গান। মেয়েরা শুনলে যে আমার মন টন খারাপ করেন না। তো চলুন সেই গানটি শুনিয়ে আমরা। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু? আজকে তাদের শাড়ির বায়না কালকেই গহনা, এসব আবার বিদেশি ছাড়া মন যে ভরে না। আজকে তাদের শাড়ির বায়না।